আজকে আপনার সকাল 10টা 25-এ আমি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের যে মাল্টিপারপাস ভবনের যে এই মেডিসিন যে দোকান আছে, সেই দোকানের দুইটা সেই প্রতিষ্ঠানের সেই প্রতিনিধি হয়ে আমি যখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল হিসাব রক্ষণ কর্মকর্তা যিনি আছেন, যে মহিলা আছেন, ওনার কাছে আমি যখন জমা দিই, তখন তিনি আমার কাছ থেকে আমার দুইটা খামবদ্ধ, আমার দুইটা সেই খামবদ্ধ যে কোটেশন, এর মধ্যে তিনি টি শার্ট যেটা ছিল, টি শার্টটা তিনি ছিঁড়ে ফেললেন আমার সামনে। তখন আমি তাকে বললাম যে আপনি এটা কেন ছিঁড়ে ফেললেন ম্যাম? তখন সে বললো যে কোটেশন তো ছিঁড়ে ফেলতে পারি, সেটা সে ভিডিও ফুটেজের এই প্রমাণ আমার কাছে আছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাকে তিনি তাৎক্ষণিক আমার রেটটা, আমার 40,000 টাকা টি শার্ট যে রেটটি আছে খুলনা মেডিকেল কলেজে মাসিক যে রেটটি আছে সেটা দেখে বললো যে আমার কাছে যে গতকালকে তিনটা জমা পড়েছে, এই তিনটা তো যে সে প্যাডে শুধু সই আর সিল মারা, তার কোনো রেট নাই, কারণ আমরা তো কোনো রেট দিইনি, আপনি 40,000 টাকা রেট দিয়েছেন। তারপরে একটি বিষয় হচ্ছে যে খুব আবেগে একটি বিষয় হচ্ছে যে দেখেন, এটা আমরা কিন্তু নোটিশ বোর্ডে পাইনি, গতকালকে এটা পেয়েছি মেডিকেল কলেজের এক শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে। পাওয়ার পর পরে আমরা সেটা অংশগ্রহণ করেছি। কিন্তু সর্বোপরি একটি বিষয় হচ্ছে যে আমাদের এটা আসলে ছিঁড়ে ফেলবে, এটা স্বচ্ছ, এই আসলে এই কোটেশনটা হয়নি, আমি এটা ব্যক্তিগতভাবে আমি মনে করি।
আচ্ছা, ওই আপনাদের সামনে কি ওপেন করেছে যে কে পেলো না পেলো, এটা কি, এটা আপনার কাছে কি মনে হচ্ছে?
জি না, আমরা বাইরে এই ছয়জন এই যারা প্রতিনিধি ছিলাম সারা প্রতিষ্ঠানে, আমরা বাইরে আমরা পাঁচজনের এই প্রতিনিধি মধ্যে আমরা ছিলাম। তা আমাদের কেউ ডাকেও নি, আর আমাদের আসলে কেউ দেখায়নি। কিন্তু সকালে কিন্তু তিনি কিন্তু তার যে ফাইলে তিনি কিন্তু ব্ল্যাঙ্ক দেখিয়েছিলেন সেই মহিলা আমাদের।
তাতে কি মনে হয়েছে আপনার যে এটা কি দুর্নীতি হয়েছে?
হ্যাঁ, এটা একটা অস্বচ্ছ একটা কোটেশন প্রক্রিয়া হয়েছে, আমি এই ব্যক্তিগতভাবে আমি এটা মনে করি।
দাবি কি?
আগে না, হ্যাঁ, বলেন।
আমি দাবি করছি যে এই খুলনা মাল্টিপারপাস ভবনের যে আমাদের যে মেডিসিনের যে দোকান যে বরাদ্দ আছে 2023 আর 24, এটা আসলে আবার এই পুনরায় কোটেশন অথবা টেন্ডার আহ্বান করে এই সরকারের সবাই জানুক, এই পত্রিকায় আসুক, বিভিন্নভাবে পত্রিকা সরকার থেকে এই বেশি বেশি শিডিউল পড়ুক বা কোটেশন পড়ুক, বেশি মানুষ এটা অংশগ্রহণ করুক, সবাই জানে। এবং রাজস্ব, যে মানে আসলে সরকারের রাজস্ব আসবে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে, আমি ব্যক্তিগত বিশ্বাস করি।